রাতের বেলা ফাহিম ভাই হুট করে ফোন দিয়ে বলে যে ফাহিম ভাই রাজশাহীতে আসবে আর তার জন্য হোটেল বুক দিতে হবে। আমি তো পুরাই সারপ্রাইজ, তার সাথে ফাহিম ভাই রাজশাহীতে আসতেছে আরও একটা টিমকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এবং ঠিক সাড়ে ছয়টার দিকে ফাহিম ভাইরা চলে আসে রাজশাহী শহরে। দেন আমি ভাইদেরকে রিসিভ করে হোটেলে চেক ইন করানোর জন্য নিয়ে চলে যাই। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এখন যে চেক ইনটা করতেছে, চেক ইন করার পরে একটা মজার ঘটনা আছে যেটা আপনারা ভিডিওর সামনে দেখতে পাবেন। ঘটনাটা মূলত সাগর ভাইকে নিয়ে। সাগর ভাই কি করছে রয়্যাল রাজে সেটা আমি বলতেছি ভিডিওতে। হোটেলে সব ফর্মালিটিস শেষ করে এখন যাচ্ছে রুমের দিকে। তবে রুমে গিয়ে আবারও ইউটিউবের জন্য যে ভ্লগটা শুট করছিল সেটার ফুটেজ নেয় এবং এই ভ্লগটা আপনারা কিছুদিন পরে ইউটিউবে দেখতে পাবেন। সো ভাইয়ের ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখবেন আর কি। আমরা নিচে খাইতে যাব, কিন্তু তার আগে এখানে একটু সাগর ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করা হচ্ছিল। সাগর ভাই মূলত প্রচুর পরিমাণে খায়, যে কারণে আমরা ট্রাই করতেছিলাম যে সাগর ভাইকে বাদ দিয়ে আমরা নিচে যাব ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু সেটা হয় না, যে কারণে সাগর ভাইকে সাথে করে নিয়ে আমরা নিচে চলে আসি। আর ভাই বুফে ব্রেকফাস্টে এসে সাগর ভাই যে খেলাটা দেখাইছে, রয়্যাল রাজ হোটেল সারা জীবনে এটা মনে রাখবে।
রাজশাহীতে কেউ যদি মানে খাওয়ার বাজি লাগতে চান তাহলে সাগর ভাই আছে, সাগর ভাইয়ের সাথে লাগতে পারেন। ভাইয়া মানে আপনার একটু হিস্ট্রি বলেন।
নুব টোটালি, কেউ আসলে তারা জিতে দেব।
নুব নুব টোটালি ভাই। ভাই আপনি কিছু বলবেন? সাগর ভাই নাকি নুব? ভাইয়া সাগর ভাই নাকি নুব, খাইতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, ও নুব খাইতে পার, খাইয়া লাইছে, শেষ করে লাইছে। খাইতে পারে না মানে?
এদিকে ফাহিম ভাইয়ের শুরুই করতে পারে নাই, ওইদিকে সাগর ভাইয়ের ওয়ান রাউন্ড খাবার শেষ।
মামা এমন করিস।
ভাই এটা কি সেকেন্ড রাউন্ড?
হুম, মাত্র শুরু খেলা।
ও মানে এটা শুরু, মানে স্টার্টার স্টার্টার কেবল।
এক্স আচ্ছা টেস্ট ম্যাচ। হ্যাঁ,
ও মাই গড, অলরেডি একবার খাইছে, আবার খাবার নিয়ে আসছে। এটা নাকি রানিং কেবল। আপনি কি আবার নেবেন ভাইয়া?
না দেখতে
ও দেখতে যাচ্ছেন এখন? আচ্ছা আচ্ছা, মানে দুইবার নিলেন, এখন দেখতে যাচ্ছেন। এবার মনে হয় স্যুপটা যাবে।
সাগর ভাইয়ের খাওয়া দেখে আমি নিজেরে কন্ট্রোল করতে পারি নাই, আমারও ক্ষুধা লেগে গেছে ভাইয়ের খাওয়া দেখে। যদিও আমি সহ ভাইয়ার বাকি টিম মেম্বার যারা ছিল তাদের সবার খাওয়া শেষ হয়ে গেছিল এবং সবাই চলেও গেছিল, কিন্তু এখনো পর্যন্ত ভাইয়ের খাওয়া শেষ হয় নাই।
এখানে ফাহিম ভাইরা সহ অনেক ভাই, মঈন ভাই সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে, কিন্তু এখানে সাগর ভাইয়ের এখনো খাওয়া শেষ হয় নাই। সজল ভাই আপনি খাচ্ছেন নাকি এখনো?
না, আমার তো আটকে রাখছে।
আটকা রাখছে না?
ওরা আটকে রাখছে।
হয় নাই ভাই খাওয়া এখনো?
না
হ্যাঁ হয় নাই, মানে শুরু হলো কেবল?
না না, খাইতেছি দেখ। শুরু
ও বাপ,
কি শেষ?
শোন শোনো, তোমার জন্য সুন্দর মতো হ্যাঁ এটা বানিয়ে নিয়ে আস।
কি
কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স যা, তোর একটা কাজ দিলাম।
পরে চিনি বেশি হলে মধু বেশি।
চিনি চিনি দিবি না, মধু দিবি, মিল্কটা বানাই দিস.
এটা কি হালকা স্ন্যাক্স টাইপ খাওয়া দাওয়া হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র শুরু করছি।
শুরু করলেন কেবল, মানে খাবারটা মেনলি শুরু হবে একটু পরে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার আচ্ছা আচ্ছা আমার রয়্যাল রাজের সকালের ব্রেকফাস্টকে খুব মায়া লাগতেছে যে তারা আপনার পায়ে খুব হতাশ হয়ে গেছে।
শিশু এলাকায় নতুন।
এখন ভারীর পরে স্ন্যাক্স চলতেছে, আগে ভারী চলছে, ওই পর্যন্ত এই ফিল আপ হয়েছে, এখন হালকা, আবার ভারী চলবে, তাই না ভাই? এবার পার্ট বাই পার্ট চলবে।
মানে যেটা ভালো লাগছে সেটাই খাইতেছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু রুচি কম আজকে নাকি?
হ্যাঁ, অনেক রুচি কম। কি করা যায় বলতো সাকিব?
বিয়ে করা লাগবে ভাই।
হ্যাঁ বেটা যা, আর ভালো লাগলো না।
সো that's it, ভাইদেরকে রিসিভ করা থেকে শুরু করে জাস্ট সকালের ব্রেকফাস্ট পর্যন্ত একটা ছোট্ট ভিডিও বানালাম, বাট মেইন টুইস্টটা থাকবে কালকের ভিডিওতে, যেটাতে মূলত পুরো পার্ট থাকবে ভাইকে কই ঘোরালাম, কই নিয়ে গেলাম, কি জন্য ভাই রাজশাহীতে আসলো এবং সারপ্রাইজ কোথায় দিল। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।